আজকে আমি সারপ্রাইজ দেবো না, আজকে মাহিন্দ্রা কোম্পানি সারপ্রাইজ দিচ্ছে, দেখতেই পারছো। আর আমি জানি অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি, সেজন্য আমাকে ক্ষমা করবেন। তো আজকে যা একদম ধামাকাদার আপডেট দিচ্ছি, দেখতেই পারছো। আপডেট নিয়ে আসছি এখন। মাহিন্দ্রা কোম্পানির নতুন বাঘের বাচ্চা লঞ্চ করে দিয়েছে, সাত পাঁচশো পঁচাত্তর ডিআই। খুবই সুন্দর একটি গাড়ি, যেটা ভূমিপুত্র ছিল ওটার বড় ভাই এইটা। লুক টুক সব চেঞ্জ, এটা এন সিরিজের গাড়ি, দেখতেই পারছো কি সুন্দর বিস্ট লাগছে দেখতে। আর এই গাড়ি কি বলবো, দেখতেই পারছো। আর এটা তো ওই যে ইসে গাড়িটা, আমাদের নিউভো গাড়িটা দেখতেই পারছো, খুবই সুন্দর গাড়ি। এইটা একটি লঞ্চ করেছে। লুকটা বলবো, সবাই কমেন্ট করে বলবে লুকটা কেমন বানিয়েছে। আগের গাড়ির থেকে তো খুবই বেস্ট লুক করে দিয়েছে। আর এই গাড়ির ক্যাপাসিটি, ফাংশন যত কিছু আছে সব চেঞ্জ, সব চেঞ্জ। মানে কি বলবো, যারা বলতো না পাওয়ার কম, পাওয়ার কম গাড়িতে, গাড়িটা চালিয়ে মজা পাচ্ছি না, এটা নিয়ে দেখো। এটা না নিলেও শোরুমে এসে একবার টেস্ট ড্রাইভটা দিয়ে দেখবে বাঘের বাচ্চা কাকে বলে, তাহলেই বুঝে যেতে পারবে যে এটা পাওয়ারটা কী আর ওটার পাওয়ারটা কী, আর এটা চাষের স্মুথটা কতটা হয়। কি বলবো গাইস, খুবই একটা সুন্দর গাড়ি বানিয়েছে, দেখতেই পারছো। সামনেটা আগে যেটা ছিল সাইজ ওই টায়ারই আছে, আর পিছনের টায়ার চোদ্দো, চোদ্দো নম্বর সাইজেরই আছে, কিন্তু টায়ারগুলো একটু মোটা মোটা করে দিয়েছে। বাস টায়ারের যা আপডেট আগের তাই আপডেট আছে, কিন্তু গাড়ির লুকটা খুবই সুন্দর। পিছন দিকে দেখো, পিছনের লুকটা খুবই সুন্দর বানিয়ে দিয়েছে গাড়িটা। কি বলবো গাইস, এত সুন্দর বানিয়েছে। আর এই যে হিসেবগুলো, এটা চেনটা আগে সবাই চেন থাকতো, এখন অ্যাডজাস্টেবল বানিয়ে দিয়েছে, এটা অ্যাডজাস্ট করতে পারবে তোমরা। আর এই হাতলগুলা, বলগুলো খুবই পাতলা, কয়দিন পরে না ক্ষয় হয়ে যেত, এটা খুবই ভালো বানিয়েছে, দেখতেই পারছো। চলো আগের গাড়িটা দেখাই নিয়ে আসি কেমন এটার হাতলটা। এই যে এটা ছোট ভাই, এই যে আমাদের গাড়ি দেখতেই পারছো পাঁচশো পঁচাত্তর ডিআই। তো এটা হাতলটা দেখো খুবই ক্ষয় হয়, কেননা আমি ওই গাড়ি ইউজ করি, আমি জানি খুবই ক্ষয় হয়, দুই দিন পর পর ঠিক করতে হয় হাতল, কিন্তু ওটা তো ওই সিস্টেম আসবে না, কারণ ওটা প্রচুর মোটা করে দিয়েছে। আর এটার ব্যাটারি বাইরে, যেটা ব্যাটারি চুরি হওয়ার ভয় খুবই থাকতো, দেখতেই পারছো ব্যাটারিটা খুব বাইরে, সেজন্য এবার সিস্টেম করেছে, লুকও চেঞ্জ, ব্যাটারির ভিতরে মহিন্দ্রা অর্জুনের মতন ভিতরে ব্যাটারি করে দিয়েছে। আর এই সিস্টেমটা খুবই ভালো। পিছনে লোড সিস্টেম দেখতেই পারছো, এই যে ম্যানুয়াল দেখে নাও একবার তোমরা, ম্যানুয়ালে সব কিছু হাতে ধরে লিখে দেওয়া আছে, কত লোড নিতে পারবে, কত কিছু করতে পারবে তোমরা, সব কিছুই সিস্টেম লিখে দেওয়া আছে এটার মধ্যে। যে এটারও ফাংশন, কত বছর ওয়ারেন্টি আছে, সব কিছু সব কিছু করে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। কত ম্যানুফ্যাকচার, কী কী যা যাবতীয় জিনিস আছে সব লিখে দেওয়া আছে। তো গাইস গাড়ির ওভারঅল লুক খুবই সুন্দর বানিয়ে দিয়েছে। আর এটা যে তেলের ফিল্টার দেখতে পাচ্ছ, লুকটা খুবই সুন্দর করে দিয়েছে গাড়ি। সামনে আগে যেরকম গ্রিল ছিল দেখতেই পাইলে, আগের গাড়িটা ফাঁকা ফাঁকা, কিন্তু এটা লুকটা চেঞ্জ করে দিয়েছে, মডিফাই করে না খুবই সুন্দর লাগছে। আর এই লাইটগুলাও খুব কানের মতন করে দিয়েছে, আগে যেরকম গোল লাগতো, কেমন বয়স্ক বয়স্ক গাড়ি লাগতো, কিন্তু এখন গাড়িটা খুবই সুন্দর করে দিয়েছে। আর খুবই স্ট্রং, মানে এটা কি বলবো, কল বিল কোয়ালিটি খুবই ভালো, খুবই। আর এগুলো এক্সেলগুলো খুব মোটা মোটা করে দিয়েছে, লাইটের বিল কোয়ালিটি খুবই ভালো, দেখতেই পারছো।
তো গাইস ওভারঅল বডিরও কোয়ালিটি খুব ভালো, রঙও খুব ভালো করেছে, তো ডায়মন্ড কাটের শেপের মতন এনেছে। আর এই ক্লাচে এখন লক সিস্টেম করতে পারবে। ক্লাচ তোমরা দেখতেই পারছো যে ক্লাচের নিচে লক সিস্টেমের ইসে দেওয়া আছে, মানে হ্যাঙ্গারের মতন দেওয়া আছে যে লক সিস্টেমে এটা। তো তোমাদের চেক করে দেখাচ্ছি, দাদা এটা একটু চেক করে দেখিয়ে দাও কেমন করে এটা লক করতে হয়, আমাদের দর্শককে একবার একটু দেখিয়ে দাও কীভাবে লক করে জিনিসটাকে। তো দেখতেই পাচ্ছ দাদা লক করছে, দেখো কীভাবে লক করে দিল। এভাবে লক করে রাখলে মেন কারণ অনেক ধরো বর্ষার পরে যখন চাষ কাজ নেই অত এক দুই মাস, তো ক্লাচটা নষ্ট হবে না, যাতে এটা চিপে রাখলে ক্লাচটা ঢিলা থাকবে, ফ্রি থাকবে একটু, এটাই, এছাড়া কিছুই না। তো গাড়ির পিছন দিকে দেখো কি কি নতুন আপডেট এসেছে সবই একদম। আর ওই যে লিভার মানে হ্যান্ড ব্রেক আগে তো পিছন দিকে ছিল উল্টাভাবে, এখন ওই পাশে লিভার দিয়েছে, এই যে লিভার দেখতেই পাচ্ছ। কি বলবো গাইস, মাহিন্দ্রা কি আজব গজব জিনিস বানিয়েছে, দেখতেই পারছো কি লুক। টায়ার টায়ারের সাইজ, এই পিছনে লোটারে যেরকম আগে ট্রলি লাগাতে গেলে হ্যাচ খুলতে হতো, লোটার লাগাতে গেলে সব কিছু চেঞ্জ। পিছনে এক্সেলগুলো খুব মোটা মোটা করে দিয়েছে। আর এখানে এখন তোমাদের ট্রলি হ্যাচ লাগাতে খুবই অসুবিধা হবে না, বারবার খোলাখুলি করতে হবে না। তো গাইস খুবই সুন্দর একটা ওভারঅল খুবই সুন্দর একটি গাড়ি বানিয়েছে। ব্যাক লাইট ট্যাক লাইট কী বলবো, সবই সুন্দর একটি গাড়ি বানিয়েছে। তো চলো উপর থেকে দেখাই। দেখো ডিজিটাল মিটারের মতন করে দিয়েছে, মানে মিটারের ক্যাপাসিটি সব পাল্টিয়ে দিয়েছে। কি বলবো, ওভারঅল গাড়িটা খুবই সুন্দর। সুইচ টুইচের ডিজাইন সব চেঞ্জ করেছে। আর এটা হ্যান্ডেলের স্মুথ যা কী বলবো, দেখতেই পাচ্ছ যে মিটারটা চেঞ্জ। এখানে হরেনের সুইচ গোল করে উপরে দিয়ে দিয়েছে, তার চারপাশে লাইটের ইসে করে দিয়েছে, এমন করে ঘোরাবে লাইট জ্বলবে, সব কিছু সিস্টেম করে দিয়ে আছে। এই সাইডে চাবি, তার নিচে হ্যান্ড ব্রেক, এই যে এই পাশে ঘোরালে হিসাবে লাইট টাইট ইন্ডিকেটার টিন্ডিকেটার সব জ্বলবে। আর এই পাশে হ্যাজার্ডের সুইচ দেওয়া আছে, মানে চারটা ইন্ডিকেটার একসাথে জ্বলবে। গিয়ারের কালারটাও চেঞ্জ করে দিয়েছে, এখন কালো থাকতো আগে, সব চেঞ্জ। হ্যান্ডেলটাও খুব সুন্দর করে স্মুথ, ওই যে নিচে এসে চার্জিং পোর্ট বানিয়ে দিয়েছে। আগে যখন বাক্স সিস্টেম ছিল, এখন বাক্স সিস্টেম নেই। মিটারটাও দেখতে পাচ্ছ খুবই সুন্দর মিটার বানিয়ে দিয়েছে, টাইম আর স্পিড কত ইসে সবই চলবে। নিউট্রাল নিউট্রালের ইসেও দিয়ে দিয়েছে, গাড়ি নিউট্রালে আছে কি না কি বলবো গাইস, বাইকের মতন সিস্টেম করে দিয়েছে। ইন্ডিকেটার কোন পাশে জ্বলছে কি জ্বলছে সব দেখা যাবে সব। এত সুন্দর একটি গাড়ি বানিয়ে দিয়েছে। আর ডিজিটাল মিটার দিয়ে দিয়েছে ছোট্ট নিচে, কত কিলোমিটার চললো কত টাইমও পর্যন্ত দেখাবে। কি বলবো গাইস, খুবই সুন্দর একটি আধুনিক গাড়ি বানিয়ে দিয়েছে মাহিন্দ্রা নতুন আপডেট দিয়ে। সাইডে হাজারের সুইচ, তার নিচে চার্জিং পোর্ট, তার নিচে আছে আমাদের সকেটের মানে সুইচ, চিপ সুইচ, যা গাড়ির লাইট টাইটের যাবতীয় জিনিস। তার নিচে টানা সুইচ বন্ধ করা, স্টার্ট বন্ধ করার জিনিস আছে। দেখতেই পাচ্ছ খুবই ওভারঅল খুবই সুন্দর গাড়ি বানিয়েছে। গাড়িটা তো দেখে আমার খুবই মন পছন্দ, দেখতে পাচ্ছ খুবই ভালো একটি গাড়ি বানিয়ে দিয়েছে।
কি বলবো, এই নিচে ছাদ আমরা এখনও লাগাইনি, ছাদটা লাগাবো, সাইডেই রাখা আছে ছাদটা। তো গাইস গাড়ির উপর থেকেও দেখতে খুবই সুন্দর লাগছে, কেননা আগের গাড়িটা কেমন লাগতো একটু, কিন্তু এটা ওভারঅল একটু মানে ভারী ভারী দমদার গাড়ি লাগছে, মানে অর্জুন অর্জুন ফিল হালকা হালকা আসছে গাড়িতে, খুবই সুন্দর। এই যে তোমরা লুকটা একবার ভালো করে দেখো, কি বলবো গাইস, খুবই সুন্দর একটি লুক। চারপাশ থেকে দেখো লুকটাকে, এনজয় করো লুকটার। কি বলবো গাইস, খুবই সুন্দর একটি গাড়ি বানিয়ে দিয়েছে। টায়ারের সাইজে বিটগুলোও খুব মোটা মোটা করে দিয়েছে, এবার দেখতেই পাচ্ছ। আর নিচের বডিটাও অনেকটা ইসে করছে, এইবার একটু উঁচা করে দিয়েছে, আগে একটু নিচা ছিল, সেখানে অবশ্য কী হতো কত মাটি টাটি বেশি হাত ঢুকিয়ে ধুয়ে যা ধোয়া যেত না, এখন চাষের পরে হাত ঢুকিয়ে ধুতে পারবে ভালো করে। খুবই সুন্দর একটি গাড়ি বানিয়েছে, আমার তো খুবই পছন্দ গাড়িটা। চারপাশ থেকে যে পাঁচশো পঁচাত্তর ডিআই, আর ইঞ্জিন এটা পঞ্চাশ এইচপির ইঞ্জিন যেটা থাকে সব গাড়িতে, কিন্তু র পাওয়ার আছে। এটারও ফোর বাই ফোর ড্রাইভেরও গাড়ি আছে, এটা ফোর বাই ফোর না, আর যেটা ফোর বাই ফোর ওটারও খুব ডিমান্ড। খুবই ভালো একটি গাড়ি দেখতে পাচ্ছ। সাইলেন্সার যেরকম সিস্টেম ওরকম করে খুলেই বাইর করতে হবে তোমাদের। ইঞ্জিনটা খুলে দেখাচ্ছি তোমাদের, এক মিনিট দাঁড়াও। এত সুন্দর গাড়ি গাইস, কী বলবো, সবই মানে কী বলবো ওভারঅল সবই ভিতর থেকে সবই দেখো, যেরকম আগের গাড়ির সিস্টেম ছিল সেই সিস্টেমই আছে। দেখো এই যে দেখতেই পারছো, সাইলেন্সারটা চেঞ্জ করে দিয়েছে। আর যেটা আগে ওই গাড়ির যেরকম একটা নিঃশ্বাস নেওয়ার জন্য উপরে আরেকটা ছিল সাইলেন্সারের পাশে, ওটার নাম ভুলে গেলাম, ওই জিনিসটা নাই, ওই জিনিসটা এখন ভিতর দিকে করে দিয়েছে সিস্টেমটা। এই যে কালো পাইপটা দেখতেই পাচ্ছ, যে কুলিংয়ের ইসেও কোথায় করে দিয়েছে। খুব খুব সুন্দর গাড়ি, ফোর সিলিন্ডারের গাড়ি বানিয়েছে, পাওয়ারটাও খুব ভালো আসবে। পঁয়ত্রিশ লিটারের ট্যাঙ্কি, পঞ্চাশ এইচপির গাড়ি, ইঞ্জিন ফোর সিলিন্ডার, সামনে ব্যাটারি করে দিয়েছে। খুবই সুন্দর একটি ওভারঅল গাড়ি বানিয়েছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, আর নতুন আপডেট নেওয়ার জন্য আমাদের সাথে থাকবে। তো আজকের জন্য এটুকুই।